Hello guys, welcome to my another vlog. আর আমি সকাল সকাল টিউশন পড়িয়ে চান করে রেডি হয়ে গেছি। আর এদিকে ফটাফট খেতে শুরু করে দিয়েছি, যেহেতু আমার আরেকটা টিউশন পড়ানো আছে, তাই তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। আর এটা ছিল আমার বেগুন ভাজা আর ভাতের মার না গেলে খাবারটা।
আমি এখন টিউশন পড়াতে যাবো, তো বেরিয়ে গেছি আর ফুল রেডি কমপ্লিট। তো চলো যাওয়া যাক। প্রথমে প্রথমে ওমদের বাড়ি যাবো, যেহেতু ওমেরই পড়ানো আছে এখন, তারপরে আমরা যাবো ক্লাসে। চলো যাওয়া যাক।
সো গাইজ, আমি পড়াতে চলে এসেছি। আর এদিকে ওম অনলাইন ক্লাস করছে আর আমি এখানে বসে ওর সাথে একটুখানি ভিডিও করছিলাম। আর আমাকে কাকিমা চা খেতে দিয়ে গেছে।
কাকিমাকে সেন্ড করবো তুমি।
কোনো কামেরই নাই ওগুলো।
চলো আমি আসলাম।
ঠিক আছে।
গাইজ, আমি অফিসে চলে এসেছি এবং ভেতরে ব্যাগটা রেখে আমি বাইরে আসলাম, যেহেতু ভিতরে এখনো পর্যন্ত স্যাররা কেউ আসেনি। আমার সাথে একজন কাজ করবে, টিয়া নাম, তো সে এখানে আসবে। তো ওর ভাই এসেছে, তো ওর ভাই দরজার গেট সব ঠিক করলো। তো যাই হোক, আমি তাই একটু চলে আসলাম বাইরে। চলো একটু বাইরে ঘুরে বেড়াই। অফিসের কাজ কিছুটা কমপ্লিট করে নিয়েছি আর এখন চলে যাচ্ছি আমি আমার মেকআপের ক্লাসে।
মেকআপ ক্লাসে যাওয়ার সময় হঠাৎ করে বিউটিদির সাথে দেখা হলো। আর বিউটিদি আগের দিন সোয়েটার নিয়ে আসেনি দেখে ঠান্ডা লেগেছিলো বলে আজকে অনেক সোয়েটার নিয়ে চলে এসেছে। আর এদিকে আমাদের যার কাছে আমরা মেকআপ শিখছি, আমার ফ্রেন্ড জয়, তার এগুলো ড্রেস কালেকশন। এই ড্রেসগুলো সব রেন্টে দেওয়া হয়, নানা রকমের আছে, শাড়ি, জুয়েলারি, তারপরে লেহেঙ্গা আর ড্রেস তো জাস্ট বলার মতো না। এক একটা এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো জাস্ট ভাবছি যে এইটা পরে নেব, ওইটা নিয়ে নেব, বাট নেওয়া হচ্ছে না। যাই হোক, এভাবেই আমাদের ক্লাস করলাম।
এই হোয়াইটের কালেকশন কি ভালো লাগছে দেখতে, দেখো।
ওগুলো কোথায় রেখেছে তাহলে? হ্যাঁ, ওই যে লেহেঙ্গাটা সেদিন দেখালো না, যে দেখতে এমনি কেমন লাগছে ছবি ইয়ে দেখালো।
হ্যাঁ, এই যে ব্লুটা, এটাও আমি দেখেছি সব।
তো তোমরা দেখতেই পেলে ক্লাসে যে আমরা ড্রেসের কালেকশন দেখছিলাম। তারপরে আমাদের ক্লাস শুরু আর আমি চলে গেলাম অফিসে। অফিস যেতে যেহেতু খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমি একটুখানি ঘুগনি খেয়ে নিয়েছিলাম। দেন অফিসের কাজ কমপ্লিট করার পরে লাস্টে আমাদেরকে স্যার ট্রিট দিল, সেটা তো আরও মজার বিষয়। ট্রিট দিল এবং আমরা চারজন ছিলাম, তাই চারজন মিলে খাওয়া দাওয়া করলাম।
হাই গাইস, আজকের ব্লগে আমার।
তারপরে আবার চলে আসলাম ওমকে পড়াতে। আর ওমকে পড়িয়ে কষ্ট হয়ে যাচ্ছিলো, যেহেতু আমার অনেক মাথা ব্যথা করছিলো। সো তারপরে আমি ফটাফট বাড়ি চলে আসলাম এবং সব কাজ কমপ্লিট হয়ে গেলো। দেন আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।